পশ্চিমাল বাতাস কইও রে মোদেরি সংবাদ, দূর দেশে যদি বা মরি জানাজায় আখিরাতে কোনো ধরনের ডর ভয় নাই। ওলি আল্লাহ কারা অইলা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা জমিনের মধ্যে মুত্তাকি, পরহেজগার, ইমানদার, নমাজি থাকে, এরারে জমিনের মধ্যে ওলি আল্লাহ কওয়া হয়। কও না সুবহানাল্লাহ। এখন কইবা, এক গুরু সড়কর কান্দাত মিলে খালি পাত্তর জমাইতরা। অইলা? হ্যাঁ? এর মাঝে কিছু আছইন আপনার মজুর। এখন কিছু নকলিও জমিনো বার অই গেছে। খারাপ পাইতরা। হয়, ও গত পরু রাইত করিমর টাউনো দেখি বেটায় খালি বস্তা জমা। কিতা কইতা? হ্যাঁ? আরেকদিন মোবাইলো দেখি একজনে লিংক দিয়া কইলা, "হুজুর, ও ব্যাপারে থোড়া ওয়াজ করিও, বাংলাদেশ এক বেটা বার অইছে, তার নাম অইলো বস্তা বাবা।" এর কারণে ভারতর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবে আপনার পাটর বস্তা বন্ধ করি দিছে। পাঞ্জাবর চাউলর লগে পাটর বস্তা আছে নি? মাত্র না, পাটর বস্তা নাই। হে বস্তা উড়ি লইছে, বস্তা বাবা। ঠালা কয়টা গলাত লাগাইয়া ঢং আরম্ভ করছে, হে বলে ঠালা বাবা। আচ্ছা, কও স্যার, হ্যাঁ, খুব খেয়াল করিও। কিন্তু এর মাঝেও কোনো কোনো সময় শহর কুতুব থাকইন, এরারে তেজিবারও কাম নাই, বজিবারও কাম নাই, ঠিক আছে না? আপনার জীবন বরবাদ অইযাইবো। হুশ করা লাগবো। আল্লাহরে পাইতে অইলে যে কোনো মাধ্যমে আল্লাহরে পাও, কোনো বেড়া নাই। তবে নিজে খেয়াল করা লাগবো, সতর্ক হওয়া লাগবো। এই জমিন তনে আমরা একদিন বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো, মরা লাগবো না নি? মরা লাগবো। আমার বুজুর্গ, যতদিন মানুষর জমিনর মধ্যে হায়াত আছে রে ভাই, একটা সেকেন্ড আগে কিন্তু তোমার মরণ হবে না। মরণ অইবো নি? আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআ, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন।" আল্লায় ফরমাইন, আমার বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ অইবো, আজল শেষ অইবো, তখন ঠিক টাইমে মালাকুল মউত আল্লায় তোমার সামনে আইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আল্লায় তোমার সামনে আইবা।
বাইরে জমিন আবার সিরিয়াল আছে, কিন্তু জমিন তলে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। আসেনি? বাবা জমিন আসে, সন্তান জমিন তলে মারা যায়, মা জমিন আসে, জাদুমণি জমিন তলে মারা যায়। কোনো মানুষে জানে না সে কোন সময় কোন জমিন আল্লাহর বান্দা মারা যাইব, মানুষে হওয়া সম্ভব নয়। সম্ভব আছে? এই মাঝির গ্রামের মানুষ, বহু মানুষ শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজে মারা যায় না সাবকর জীবন যদি মারা যায় না, বেলি সাউথ সিটি গ্রিন হিলস আছে না, নিগ্রিমস, অ্যাপোলো, নেপাল। আমার বুজুর্গ, কোন মানুষ রাস্তার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, মা বাবায় খান্দন, জাদুমণি তুমি যদি কুইজার উঠাই না, তাহলে বারো হালি তিমুকা তোমার কোনো সময় মরণ হয় না। মানুষে আফসোস করে। আমাদের দেশের অনেক ভাইয়াই বেঙ্গালুরুর জমিন আছে, বেঙ্গালুরু আছে, অনেক ভাইয়াই মিজোরামের জমিন আছে, অনেক ভাইয়াই মেঘালয় কয়লার কোয়ারিত আছে, অনেক ভাইয়াই বোম্বাইয়ের জমিন আছে, কেউ হায়দ্রাবাদ আছে। বছরকে বছর ঘুরিয়ে যায়, আল্লাহর বন্দার কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। কিন্তু কোন কোন সময় দেখা যায় আল্লাহর বন্দা বেঙ্গালুরুর জমিন বন্দা মারা যায়। ওই না, আফসোস লাগে। একমাত্র মানুষ বিদেশের জমিনও যায়, মানুষ দুর্বল যদি থাকে, জি মেঘালয় মানুষ পয়সাওয়ালা মানুষ যায়নি, দুঃখ লাগে ভাই। আমি একদিন হইলাম মেঘালয়টা দেখি আই, আমি গেছিলাম এক 10-12 সিঁড়ি আমার বাদে বুধবাইছি শরীর খা আরম্ভ হয়ে গেছে, হয়েছে আমি আর নিচে যাইবার কাম নাই, উঠি যাই। অত নিচে তনে মানুষে যে কয়লা খাটিয়ে আনিয়া মানুষে সন্তানাদিরে লালন পালন করেন, জি কোনো মানুষ থাল হইয়া মারা যায়, মারা যায় না। মানুষ বেঙ্গালুরু জমিনে যায় মা বাবার খাওয়াইবার জন্য, মা বাবার মুখ হাসি ফুটাইবার জন্য সন্তান বেঙ্গালুরু যায়, সন্তান বোম্বে জমিনের মধ্যে যায়। কিন্তু কোন কোন সময় দেখা যায় ও জাদু কাটনের ভিতরে মা বাবার সামনে আইলারে। বাইরে গত পরশু আপনারা মোবাইলের মধ্যে দেখছো, হাইলাকান্দি জেলা নারায়ণপুর জেল মসজিদ সংলগ্ন আল্লাহর বন্দা হায়দ্রাবাদের জমিনে মারা গেছে। এত সুন্দর জোয়ান আল্লাহর বন্দা বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়। বড় দুঃখ লাগছে। গত কালকে রাত্রে 8টার সময় আল্লাহর বন্দার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। ও 20 তারিখ জেল মসজিদ ওয়াজর ডে, আল্লাহর বন্দার বাড়িতে আমার খালি আল্লাহর বন্দার বাবা জানাই মাওলানা নজরুল ইসলাম, আমার জাদুর জন্য সামান্য দোয়া করিও, একমাত্র পরিবার চালাইবার জন্য আমার বড় ছেলে হায়দ্রাবাদের জমিন মারা যায়। আমার বুজুর্গণ, যখন জমিন মা বাবার সন্তান পায়, মা বাবার মনের মধ্যে খুশি হয়, মা বাবার মন শান্তি হয়ে যায়। ছেলে পাইলে মা বাবায় দোয়া করেন, করেন না? মেয়ে পাইলেও মা বাবায় দোয়া করে। কোন কোন নাফরমান আছে, মেয়ে সন্তান পাওয়ার পরে জমিন তার মুখটা কালো হয়ে যায়, কিন্তু ছেলে সন্তান পাইলে তার মুখটা কালো হয় না। মা বাবা আওলাদের জন্য দোয়া করে, ছেলে সন্তান পাওয়ার পরে মা বাবায় দোয়া করে, আয় আল্লাহ, আমার জাদুর হায়াত আপনি মৌলায় বাড়াই দেও। এর কারণ হইল আমি মা যখন মারা যাইব, বাবা মারা যাইব, আমার জাদুয়ে কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া, আমার জাদুয়ে গোসল দেওয়াইয়া, জানাজার নামাজ পড়িয়া কোরআনের মাধ্যমে আমার জাদুমণি অন্ধকার কবর আমার দাফন করব। এটা মা বাবার আশা। কিন্তু মা বাবার আগে জাদু যখন মারা যায়, তখন মা বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়। এর কারণে আমার মা বোন হল, এই জমিনের মধ্যে সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল যখন জমিনের মধ্যে বেমার পড়বায়, মুসিবতের মধ্যে পড়বায়, সমস্যার মধ্যে পড়বায়, তখন জমিনের মধ্যে সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও। যে বান্দা বেমার পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া সবর করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ফরমায়, এই বান্দা বান্দির লগে আমি আল্লাহ আহকামুল হাকিমিন আছি। সুবহানাল্লাহ। বেমার পড়লে সবর করিনি সাব হল জি। বেমার হইল নিয়ামত, আর শিফা হইল নিয়ামত। এর কারণে বন্দা বেমার পড়লে মন দুর্বল করিও না। বন্দা জমিনের মধ্যে বেমার পড়বায়, এই বেমারের কারণে আল্লাহ তোমার গুনাহ সগীরা মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আমার সাহাবায়ে কেরাম হল, যদি কোনো মানুষের তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবা জমিন সবর করিলেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই তিন বাচ্চার মা বাবারে আল্লাহ বিনা হিসাবে জান্নাত জায়গা দিলে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমায়, যদি মা বাবা জমিন সবর করিলেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই মা বাবারে আল্লাহ জান্নাত জায়গা দিলে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, যদি কোনো মানুষের একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবা সবর করিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গ ওলি আল্লাহ গুণের ধারো যাইও, ওলি আল্লাহ গুণের সোহবতের মধ্যে রই যাও, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবন উজালা বানাই দিবা। হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জবানের মধ্যে দেখা যায়, একবার বাগদাদ এলাকার মধ্যে বুরহানপুর এক জায়গা, বুরহানপুর এলাকার মধ্যে একজন হিন্দু ভাই জমিন তলে বিদায় নিছে। মারা যাওয়ার পরে শ্মশানের মধ্যে লইয়া যায়। আল্লাহর বান্দারে শ্মশানের মধ্যে নিয়ে লাকড়ির মাধ্যমে ঘির মাধ্যমে আগুন ধরায়। আগুন ধরানির পরে দেখা যায় সমস্ত লাকড়ি জ্বলিয়ে ছালিয়ে, কিন্তু আল্লাহর বান্দার শরীরের মধ্যে আগুন লাগে না। আবার লামাইছ, আবার লাকড়ি দেন, আল্লাহর বান্দারে রাখুন, আবার আগুন ধরায়। ধরানির পরে দেখা যায় আল্লাহর বান্দার লাকড়ি জ্বলিয়া যায়, কিন্তু আল্লাহর বান্দার শরীরের মধ্যে আগুন লাগে না। আর ভাই 3 নম্বর বার চেষ্টা করলাম, চেষ্টা করার পরে আপনার সম্ভব হয় না, গুসা করিয়া নদীর মধ্যে ছাড়িয়া দিছ। বাইরে দিন ইসলামের গণ্ডির ভিতরে যদি জমিনে রয়ে যাও, আল্লাহ তোমার শরীরের জন্য আল্লাহ দুজখের আগুন হারাম বানাই দিলাইব। সুবহানাল্লাহ। তখন তার বাপ ভাই এখন আত্মীয় স্বজনে নদীর মধ্যে বাসাই দিলাইছ। আল্লাহর ওলিয়ে মুরিদ হলে ফরমাইল, বাবা হলে যাও, এই বুরহানপুর এলাকার মধ্যে একটা নদী আছে রে, ও নদীর মধ্যে দেখবাই আমার একজন মুরিদ বাসিয়া পানি পাই যান, আমার মুরিদ রে তাড়াতাড়ি আনিয়া গোসলের ব্যবস্থা করিয়া কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া জানাজার নামাজ পড়ি আল্লাহর বন্দরে দাফন করিলা। মুরিদ হল গেছেন, যাওয়ার পরে দেখুন আপনার পানির মধ্যে বাসিয়া লাশ হইতেছে, তুলিয়া আননে গোসল দেওয়াইন, কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া জানাজার নামাজ পড়িয়া আল্লাহর বন্দারে কবরের মধ্যে দাফন করুন। আল্লাহর ওয়ালির কাছে নিবেদন করুন, আল্লাহর ওয়ালি এই ব্যক্তিকে আমরা সামান্য পরিচয় দেও। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ফরমাইল, বাবা হল এই ব্যক্তি কিন্তু অরিজিনাল ভাবে হিন্দু মানুষ, কিন্তু গোপনে গোপনে আমার কাছে মুরিদ হয়ে গেছে, এই দ্বীন ইসলাম ধর্ম গ্রহণ করে লাইছে, গ্রহণ করছে কিন্তু জমিনে প্রকাশ করছে না। এর কারণে উপরে মালা গুয়াইল রে, আল্লাহ আল্লাহ করিয়া পর্যন্ত মানুষ কামিয়াবি হয়েছে। আল্লাহর বান্দা যখন মারা গেছে, দুনিয়ার আগুন দিয়ে তার জ্বালানো সম্ভব হইছে না। আমি আব্দুল কাদিরে কইয়ার, আমার অরিজিনাল মুরিদ যারা হইবা, এরার শরীরের জন্য দুনিয়ার আগুন দূরের কথা, আল্লাহ কিয়ামতের ময়দানো তার শরীরের জন্য দুজখের আগুন হারাম করিলাইছে। কও না সুবহানাল্লাহ। এর কারণে ওলি আল্লাহ হলো সহবত রইবা, সহবতে সালেহ তেরা সালেহ কুনুদ, সহবতে তালেহ তেরা তালেহ কুনুদ। এই জমিনও যদি মানুষ বালা মানুষের লগে চলাফেরা করে, বন্দা মারা যাইব, কিয়ামতের ময়দানও এই বালা মানুষের লগে তার হাসর হইব। হনা সুবহানাল্লাহ। সহবতে তালেহ তেরা তালেহ কুনুদ। এই জমিনও যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করে, বন্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের ময়দানও এই খারাপ মানুষের লগে হাসর করবা। আমরা দোয়া করি যে আল্লাহ কিয়ামতের ময়দানও আপনার মকবুল আলী হযরত শাহ মজিদ মামু রহমতুল্লাহ আলাইহির লগে হাসর করিও, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আজকের আওয়ারে ওয়াজ করা, বয়ান শোনা সারারে কবুল করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। সময় অনেক দেরি হয়ে গেছে, নির্ধারিত টাইম আছে, আমি দুঃখিত, সময় দেওয়া গেছে না। আল্লাহ বাঁচাইলে যদি কোনোদিন আবার পড়ে লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবর মিলাদ শরীফ পড়িবা, যে জায়গায় যে গরো নবীর মিলাদ শরীফ হয়ে যায়, এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। জোরে কও না সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। أتاك العود يبكي وتذلل بين يديك واستجرت يا حبيبي عندك الظبي النفور. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب عليك صلوات الله. طائر نشاد ہے ہم مائل فریاد ہے ہم آشیاں برباد हम काबिल इमदाद हम। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়নে নয়ন মিলাইয়া দিও ইল্লিল উড়াইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, হইলাম জফি জফিয়া যাই মোরে বেড়া পার হইয়া। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। যাওরে হাওয়া পশ্চিমাল বাতাস হইয় রে মোদেরি সংবাদ, দূর দেশে যদি বা মরি জালা যায় আইয় গো আপনি। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খাইরি খালকি বিজার মেরে দুরুদ ওয়া সালাম বরগুজিদা নবী পর আপনি মুদাম সাল্লিমু ইয়া কামুবাল সাল্লু আলা সাইয়্যিদিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বুজুর্গ, সীমিত সময় এর কারণে শেষ করলাম। আপনারা বহুত দূর দূরান্ত তো আইসেন, আপনারা আবার যাইতা।
সেক্রেটারি সাহেব মাতিবা।
মুকাম কমিটির সম্মানিত সেক্রেটারি হিসাবে আপনারা সামনে কিছু মাতিবা। ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল আপনি মওলায় কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবের জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা হাজিরানে জুমাত মাফ ফরমাও। আমাদের জীবনের সমস্ত গুনাহরে আপনি মওলায় মাফ করিয়া দেও। আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের জীবনের গুনার বাইলা সাইয়া মদিনার সোনার চান্দুর বাইসাই আমরা দুয়ারে কবুল ফরমাও।
রাহিমিন, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মাওলায় খয়রার বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে আপনার মকবুল আলী হযরত শাহ মজিদ মামু রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আপনার ওয়ালির ফজ দিয়ে আমরা মুস্তাফিজ বানাই দেও। আয় আল্লাহ, বিভিন্ন জায়গা তলে আপনার বান্দাগণ নেক ইরাদা লইয়া আইছেন মাওলা। আয় আল্লাহ, আপনার মকবুল আলীর উসিলায় তোমার বান্দা হলোর নেক ইরাদারে পুরা করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত লাইলাজ বেমারি আছেন মাওলা, আয় আল্লাহ, তামামর বেমারে আপনি মাওলায় শিফা ফরমাও। ইলা কোন বেমার জমিন নাই যে বেমারের ঔষধ আপনার কুদরতি ফার্মেসিতে নাই। আয় আল্লাহ, যদি জমিনের মধ্যে ঔষধ থাকে না, আপনার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়ে প্রত্যেক বেমারি হলোর বেমারের শিফা ফরমাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত অভাবী হল আছেন তামামর অভাবরে দূর ফরমাও। হায় আল্লাহ, যত বেরোজগার হল আছেন হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, বিশেষ করে আমরা মায়ের বাবার মাফ ফরমাও। হায় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইল আওলাদের জন্য মা বাবা ইলা দুয়ার দরজা। আরহামুর রাহিমিন, এই মাহফিলের মধ্যে আমার মতন অনেক মানুষ বসিয়া রইছে। আল্লাহ, যারা নিজের হাতে ধরে ধরে নিয়ে মাইজি বাবা জানলে অন্ধকার কবর রাখি আইছি মাওলা। হায় আল্লাহ, আপনার ফেরেশতায় কোন ব্যবহার করেন আমরা কেউ তো জানি আর না। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, যদি মানসিক বলার কারণে তোর পাগল করিলাও, আমরা সোনার নবীর উসিলায় আমরা কবরবাসী মায়ের বাবার জন্য তোর হাওলা ফরমাও। হায় আল্লাহ, আওলাদরে জমিন লালন পালন করতে মা বাবাই তোমার গোলামি করা সম্ভব হইছে না। অনেকদিন বাবাই নামাজ কাজা করছে, আওলাদ খাওয়াইবার জন্য জমিন তোমার গোলামি করা হইছে না। আয় আল্লাহ, যখন মাঘ মাসের রায় সন্তানে যখন প্রস্রাব করিয়া বড়ায় মায় কাপড় বদল, আবার যাদের প্রস্রাব করে মায় কাপড় বদল। শেষ সময় মাই শরীরের শাড়ি দিয়া দরিয়া জাদুমণিরে বুকুর মধ্যে নিয়ে ফরমাইল, জাদুমণি, আর জমিনের মধ্যে তোমার ঠান্ডা লাগেনি। হায় আল্লাহ, যে মা বাবাই জমিন বড় আদর করতা মায়া করতা, হাই জমিন নাই অন্ধকার কবরের গাড়াত ঘুমাই গেছে মাহবুব। হায় আল্লাহ, আমরা মায়ের বাবার খালা দখলের উপরে খুশ রাজি বানাই দেও। আমরা যারার মায়ের বাবা জমিন আসলে কায়দে তুই বাদাল ফরমাও। আমরা উস্তাদ।
পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এক আর লেক হইয়া ভাই ভাই আর ক্ষমতা দান ফরমাও। আল্লাহ, মুসলমানের মাঝে দেশে বিদেশে, আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bangalore, Hyderabad, Saudi Arab, Kuwait, London, Dubai জমিন আছে, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মাওলায় ফরমাও। আয় আল্লাহ, বড় দুঃখ লাগে, অভাবের কারণে সন্তানাদি বিদেশের জমিন যায়, আপনার হুকুম হয়ে যায়, কয়েকদিন বাদে জাদুমণি কাটনের ভিতরে অ্যাম্বুলেন্সের মা বাবার সামনে আয়। আল্লাহ, তোমার কাছে খুঁজি আর আমরা যত বাপ ভাই বিদেশের জমিন আছে, আপনি মৌলায় হেফাজত ফরমাও। আল্লাহ, দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তোর হেফাজত ফরমাও। আল্লাহ, বিশেষ করিয়া ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার উপরে আপনি মৌলায় রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ, এই মোকাম কমিটির যারা আছেন কবুল ফরমাও। আপনার বন্দাগণে বড় মেহনত করছেন, কষ্ট করছেন, কবুল ফরমাও। আয় আল্লাহ, আরো বেশি বেশি করে ইসালে সব রুস মাহফিল করার ক্ষমতা দান ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, দূর দূরান্ত তনে তোমার বান্দা করাইছেন মাওলা। আয় আল্লাহ, যত সময় পর্যন্ত আমাদের জীবনের গুনারে মাফ করবাই না, একজন মানুষের পিন্ডালের নিচে তোলে বাইর করিও না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার যে বন্দার ঘরে দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আপনার বন্দার হায়াত রে বাড়াও, একের দাদের বদৌলতে খানদানের একের মধ্যে কান্দে মাফ ফরমাও। আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, আপনার বন্দা আপনারে আপনার হাওলা করলাম, আপনি মওলা কপিল বনি যাও, আমি আপনার হাওলা আমার হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনার কাছে খুঁজি আর আল্লাহ, আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছো, আল্লাহ বারবার যাওয়ার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ, যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাওয়ার তৌফিক আপনি মওলায় দান ফরমাও। আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলে শোনে কাউলার বানাই দেও, আমরা গুনার কারণেই তার জীবনটা বরবাদ করিও না। আয় আল্লাহ, বিশেষ করিয়া আমার যুবক সমাজ ভাই আইন তোরে হযরত ওমরের মতো সাহসী বানাই দেও, তাদের ধনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, অনেক যুবক ভাই আইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় জমিনের মধ্যে ঘোরাফেরা খতরা, আল্লাহ আপনার কুদরতের কদম ধরিয়া হইয়ার আমার যুবক সমাজ ভাই আইন তোরে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, অনেক মা বাবা আছে রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আয় আল্লাহ রহমান আপনার দরবার দোয়া করি আর উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান খান মিলাই দিও। আয় আল্লাহ, যে সিন্নির ইন্তজাম করেছেন কবুল ফরমাও। আমরা সারা খাইমু, খুশি হইব। আমরার মধ্যে গান্ডে বেহেশতি সিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। এই সিন্নির মধ্যে যত মানুষে টাকা পয়সা দিয়া, হাত দিয়া, মুখ দিয়া, পাও দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা, আল্লাহ তোমার বন্দা বান্দির দুনিয়া আখিরাত ওলা সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ, যে সময় আপনার হুকুম হইব আমরা জমিন তলে তুলি লাইতাই। আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখি আমরা জবানের বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবী দয়াময় মোদের লাগিয়া হাশরেতে ফালা দিও দামনে লুকাইয়া। দুয়ারে হাজির হইয়া সবাই মোরা কান্দি, তাড়াইও না মাবুদ আল্লাহ, সবাই করো মাফি। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।